কীর্তি আজাদ প্রাক্তন বিশ্বজয়ী ক্রিকেটার। রবিবাসরীয় ব্রিগেড থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জন্য তৃণমূল তার নাম ঘোষণা করার পর থেকেই নানান প্রতিক্রিয়া আসছে বিভিন্ন মহল থেকে। বিরোধী রাজনৈতিক দল থেকে সাধারণ মানুষ তৃণমূলের এই সিদ্ধান্তে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী জানাচ্ছেন, অরাজনৈতিক ব্যক্তিত্বদের রাজনীতিতে এনে গভীর বিষয়কে লঘু করার চেষ্টা চলছে।
কে কীর্তি আজাদ? কীর্তি আজাদকে কজন মানুষ চেনেন? একজন প্রাক্তন ক্রিকেটার উনি। দুর্গাপুরের মানুষ চাই দুর্গাপুরের মানুষকে, দুর্গাপুরের যিনি ভূমিপুত্র, যিনি দুর্গাপুরের মানুষের বিপদে আপদে পাশে এসে দাঁড়াবেন। তো সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ছিলেন, উনি তো এসছিলেন, ওনাকে তো মানুষ নির্বাচিত করেছিলেন, কিন্তু মানুষের জন্য কি ভেবেছেন, কি পেয়েছে 5 বছরে দুর্গাপুরবাসী? কিচ্ছু পায়নি।
অপর এক স্থানীয় বাসিন্দা জানাচ্ছেন যে এর আগে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে জিতিয়েছিল মানুষ, কি পেয়েছে? ভূমিপুত্র কেউ প্রার্থী হলে দুর্গাপুরের ভালো হবে।
ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক দেশে গণতন্ত্র থাকবে, রাজনীতি থাকবে, রাজনৈতিক দলও থাকবে। কিন্তু নির্বাচনে এইসব অরাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে এসে রাজনীতি নামক একটি গভীর বিষয়কে খাটো করা হচ্ছে।
কীর্তি আজাদকে প্রার্থী করায় তীব্র প্রতিক্রিয়া মিলেছে বাম শিবির থেকে। সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার বলেছেন যে কীর্তি আজাদ দুর্নীতিগ্রস্ত। দিল্লি ক্রিকেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান থাকাকালীন ঘুষ নেওয়ার অপরাধে বরখাস্ত হয়েছিলেন। এতেই বোঝা যাচ্ছে রতনে রতন চেনে। তাকে যে তৃণমূল প্রার্থী করবে এতে আশ্চর্যের কি আছে?
কিন্তু বলে না যে কি ওই রতনে রতন চেনে। কীর্তি আজাদের জীবনে জানেন তো, বিজেপির মতো দল কীর্তি আজাদকে বহিষ্কার করেছিল কেন, বাধ্য হয়েছিল কেন? ও দিল্লিতে বিসিসিআই, দিল্লির যে ক্রিকেট বোর্ড, সে ক্রিকেট বোর্ডের হচ্ছে চেয়ারম্যান ছিলেন। তো দিল্লি ক্রিকেট বোর্ড চেয়ারম্যান থেকে ওকে অপসারিত হতে হয় ঘুষের জন্য, দুর্নীতির জন্য। তো যত চোর করা মানে চোর, ডাকাত, দাগিমাল, এসব তো রতনে রতন চেনে। তো কীর্তি আজাদকে মমতা ব্যানার্জি চিনবে না, অভিষেক চিনবে না?
দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন যে তৃণমূল কর্মীরা বিভ্রান্ত যে কাকে ভোট দেবেন। স্থানীয় কাউকে তৃণমূল খুঁজে পেল না, বহিরাগতকে আনতে হলো।
তৃণমূল কংগ্রেসের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছেন ক্রিকেট প্লেয়ার কীর্তি আজাদ। জানি না তিনি কবে ক্রিকেট খেলেছেন, আজকের প্রজন্মের ছেলেরা তাকে চিনেন কিনা আমার জানা নেই। তৃণমূল কংগ্রেস একসময় বলতেন বিজেপি বহিরাগত নিয়ে আসছেন, প্রধানমন্ত্রীজি বহিরাগত, স্বরাষ্ট্রমন্ত্রীজি বহিরাগত, অনেক বিবৃতি দিয়েছেন, অনেক কুকথা বলেছেন। আর আজ তৃণমূল কংগ্রেস আঞ্চলিক দল হয়েও দুর্গাপুর বর্ধমানে তৃণমূলে একজন নেতা পেলেন না যে তাকে প্রার্থী করবে। বাদ থেকে লোক আনা হয়েছে, অপরিচিত মুখ, তার কোনো পরিচয় নেই। মা মাটি মানুষ স্লোগান দিতেন, সেই মা মাটির স্লোগানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
একই সুর কংগ্রেসের গলাতেও। জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন যে শাসক দলের এতই করুণ অবস্থা যে আসানসোল ও দুর্গাপুর দুটি কেন্দ্রেই বহিরাগত প্রার্থীকে আনতে হলো।
পশ্চিমবঙ্গের তৃণমূল নামক শাসক দলের কি করুণ অবস্থা, সেটাই প্রার্থী ঘোষণাতে বোঝা গেছে। বলুন তো, পশ্চিম বর্ধমানের দুটো সিটে তাদের বহিরাগত প্রার্থী করতে হলো। একটা উপযুক্ত লোক তাদের দল থেকে বা গোটা পশ্চিমবঙ্গ থেকে তারা খুঁজে পেলেন না। যাদের পশ্চিমবঙ্গের কৃষ্টি, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিম বর্ধমানের ম্যাপ যারা জানেন না, যারা এখানকার কালচার সম্বন্ধে অবহিত নন, তারা এখানকার কথা পার্লামেন্টে তুলে ধরবেন।
যদিও বিরোধীরা কি বলছে তা নিয়ে মাথা ব্যথাই নেই তৃণমূলের। প্রার্থী কীর্তি আজাদ প্রশ্ন তুলেছেন যে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হয়ে যদি বারাণসীতে এসে ভোটে লড়তে পারেন, তাহলে আমি কেন দেশের হয়ে ক্রিকেট খেলে বাংলায় ভোটে লড়ব না?
थी। क्या आप एक आज हमारे सचिन तेंदुलकर खेलते रहे, विराट कोहली खेलते रहे, तो क्या आप उनको देश का नहीं मानेंगे? उनको आप दिल्ली का मानेंगे या आप उनको देश का मानेंगे? और वैसे भी शुरू शुरू में अंबेडकर साहब यहाँ पर आए थे, जीत करके यहाँ से गए थे, उनके बारे में आप क्या कहेंगे? मुझे एक चीज ये बताइए, अच्छा सब कुछ छोड़ दीजिए, नरेंद्र मोदी जी वाराणसी से चुनाव लड़े, अगर नरेंद्र मोदी जी गुजरात के मुख्यमंत्री होकर वाराणसी से संसद का चुनाव लड़ सकते हैं, तो मैं खिलाड़ी होकर जिसने पूरे देश के लिए प्रतिनिधित्व किया है, वह आपके बीच में आकर आपकी सेवा क्यों नहीं कर सकता?
Bureau report, 99 news Bangla.